খাট থাকবে, তিন পাল্লা একটা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা 4 চেয়ারের ডাইনিং থাকবে। এটা কানাডিয়ান উকবিনিয়ার দিয়ে তৈরি, একটা কাঠ থেকে দেওয়া। এটা 5 ফিট বাই 6 ফিট এটা তৈরি করা।
পাঁচ বাহিরে ভিতরে কিন্তু সেম ফিনিশিং দেওয়া আছে, চেন কবজা দেওয়া আছে, পা থেকে মাথা পর্যন্ত সুন্দর একটা ভিউ হবে।
শাড়ি হ্যাঙ্গার থাকবে, এখানে একটা ড্রয়ার রয়েছে, গ্লাসের পেছন দিয়ে এখানে সাপোর্ট দেওয়া আছে, দুই পাশে দুইটা পাল্লা দেওয়া রয়েছে, দুইটা ড্রয়ার রয়েছে।
কন্ডিশন আমরা একটু পিছিয়ে দেখা দিচ্ছি, এই যে দেখেন, জি ড্রেসিং টেবিল আরেকটা দেখেন ভিউয়ার্স।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ ব্র্যান্ড কোয়ালিটির একটা বেডরুম সেট নিয়ে আজকে আমরা হাজির হয়েছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টের একদম সরাসরি ফ্যাক্টরিতে। আমরা দেখতে পারবো আজকে একদম চমৎকার একদম স্পেশাল কোয়ালিটির একটি বেডরুম সেট, এবং আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমাদের অতি পরিচিত হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, খুবই ভালো আছে আপনাদের দোয়ায়। আজকে স্পেশাল কি দেখাবেন?
আজকে স্পেশাল এটা হয়তো একটা অর্ডারে প্রোডাক্ট আমরা শোরুমে নেওয়ার আগে এখান থেকে ডেলিভারি হয়ে যাচ্ছে, যার কারণে আমরা একটু এখানে ভিডিওতে দেখায় দিব।
জি জি
ব্র্যান্ড কোয়ালিটির ভিতরে একদম, হ্যাঁ জি, কানাডিয়ান ওক বিনিয়ারে, এটা অর্ডারের প্রোডাক্ট।
একদম, এটা কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি এবং এটা কিন্তু ভিউয়ার্স অর্ডারই প্রোডাক্ট, অর্ডার আর কি অর্ডার করেছে কাস্টমার তার নিজের পছন্দ মতো।
জি
তো আপনারাও কিন্তু এরকম নিজের পছন্দ মতো অর্ডার করতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
জি,
ওকে ভাই, এই বেডরুম সেটটিতে কি কি থাকছে?
এই বেডরুম সেটে থাকবে একটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, তিন পাল্লা একটা আলমিরা থাকবে,
একটি খাট, তিন পাল্লার একটি একদম নান্দনিক আলমারি, একদম চমৎকার একটি ড্রেসিং টেবিল, এরপর
একটা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিল, হ্যাঁ, একটা 4 চেয়ারের ডাইনিং থাকবে।
চার চেয়ার নান্দনিক একদম কিউট একটা ডাইনিং টেবিল, দারুণ।
জি
ওকে ভাই, আমরা ভিডিও ডিটেলসে যাব। যাওয়ার আগে আপনাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্টের যেই লোকেশনটা আছে সেটা একটু ভিউয়ার্সদের বলে দেন।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোড, পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা ও মহর্ষি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট ইনশাল্লাহ।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আর যারা যানজট ছাড়া আসতে চায় তাদের জন্য কিভাবে আসবে?
যারা এই মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, নেমে যে কোনো অটো রিক্সা বললেই হবে, 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে, পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা ও মহর্ষি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
জি
বিসমিল্লাহ ফার্নিচার মাঠে আর সামনেই একটা আমাদের কেন্দ্রীয় মসজিদ আছে, বাইতুল আমান জামি মসজিদ।
জি একদম ভাইয়া কিন্তু ডিটেলসে বলে দিয়েছে, লোকেশন আসতে না পারবে জি ভিডিও করতে পারে।
আর যারা এরপরেও যারা দেখা গেছে আমাদের এই কারখানা দিকেও ভিজিট করতে চায় তারাও করতে পারবেন ইনশাল্লাহ।
দেখা গেছে কেউ প্রোডাক্ট অর্ডার দিয়েছে, সে যদি দেখতে চায় যে তৈরি করছে কিভাবে, সেটা দেখা যাবে
জি আমাদের, হ্যাঁ সেটা আমরা এই আমাদের শোরুমের ঠিকানা দিয়ে দিচ্ছি, কেউ চাইলে এটা আমাদের কারখানাটা ভিজিট করতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তাহলে আমরা ডিটেলসে চলে যাই। প্রথমে কোনটা দিয়ে শুরু করছি?
জি জি, হ্যাঁ, প্রথমে একটা 6 ফিট বাই 7 ফিট খাট দেওয়া আছে এখানে। জি দেখা দেয়।
দারুণ একটা খাট ভিউয়ার্স, দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম খোদাই করা, চমৎকার একটি খাট।
জি
আচ্ছা ভাইয়া, সর্বপ্রথম যেটা আমরা বলবো, প্রত্যেকটা যেহেতু একটা পুরোটাই বেডরুম সেট, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
জি, এটা কানাডিয়ান উকবিনিয়ার দিয়ে তৈরি করা, সলিড একদম 18 মিলি বোর্ড দিয়ে।
একদম সলিড 18 মিলি ভিউয়ার্স দেখেন,
জি, আর এখানে দেখেন খাটটা দেখেন একটা কাঠ থেকে দেওয়া, যে এখানে কোনো জোড়া তালের কাজ নাই।
এক কাঠ থেকে নেওয়া, কোনো জোড়াতালি নাই। এবং কাজগুলা দেখেন ভাই রে ভাই, ফিনিশিং মাশাআল্লাহ, একদম আপনার কোয়ালিটি কাকে বলে, একদম ব্র্যান্ড কোয়ালিটি, এমনি এমনি না কিন্তু ভিউয়ার্স বুঝতেই পারছেন।
জি, একদম সিম্পলের ভিতরে। জি, কোয়ালিটি পূর্ণ। জি
আর এটা কিন্তু রেড ভিনার ব্র্যান্ডরাই বিভিন্ন ব্র্যান্ড ইউজ করে এবং হাত দিলে বুঝতে পারবেন ফিনিশিংটা।
জি
ওকে, আপনি একটু ডিটেইলসগুলো বলেন ভাইয়া।
জি জি, হ্যাঁ, এটা কানাডিয়ান উকবেনের ভিতরে তৈরি করা।
জি
আর এখানে দুইটা গোড়া থাকবে, দুই পাশে দুইটা হাইসা থাকবে, বিছানা থাকবে, সলিড মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠের।
জি, আচ্ছা, সলিড মেহগনি কাঠ,
এখন একটা তিন পাল্লা আলমিরা দেখায় দিচ্ছি, দেখেন।
তিন পাল্লার একদম বিগ সাইজের একটি আলমিরা দেখেন ভিউয়ার্স। মেজারমেন্ট একটু যদি বলে দেন ভাইয়া।
জি, এটা কানাডিয়ান উকবিনিয়ার দিয়ে তৈরি করা, এটা 5 ফিট বাই 6 ফিট এটা তৈরি করা।
5 ফিট বাই 6 ফিট।
জি, অনেকেই কানিস যেরকম এরকম দেয় নিতে চায়, দেখা গেছে আমরা ওটাও দেই, আবার এটা চাইলে এটাও চাইলে দেয়, একদম সিম্পলের ভিতরে যে যেভাবে নিতে চায়।
জি, এই যে দেখেন, এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে নিয়েছে, টিপটপ। জি,
জি, এটা ভিতরটা যদি আমরা দেখাই দিই, দেখেন এই যে আপনার কানাডিয়ান উকবিনিয়ার ভিতরে দেওয়া, এটা দেখেন 18 মিলি দেওয়া, জি 18 মিলি দেওয়া আছে।
এই যে দেখেন ভিতরটা একদম ফিনিশিংটা মাশাআল্লাহ, 18 মিলি দেওয়া,
এখানে দেখেন সাপোর্ট দেওয়া রয়েছে, এখানে জানা হ্যাঁ চিনকপ দেওয়া আছে, 6 মিলি গর্জন দেওয়া আছে, জি এক সাইডে,
সাপোর্ট দেওয়া আছে, চেন কবজা দেওয়া আছে। জি, চমৎকার, একদম 4টা সেলফ দেওয়া আছে।
জি জি 4টে সেলফ দেওয়া আছে।
জি, এবং মিডলে দেখেন এখানে,
আর এই পাশে দেখেন, জি একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে, যে এখানে একটা ড্রয়ার থাকবে, জি ড্রয়ার থাকবে, জি জি শাড়ি হ্যাঙ্গার থাকবে, যে এখানে অনেকক্ষণ রাখতে পারবো।
জি সরি আর কি হ্যাঙ্গার থাকবে একটা, এবং এখানে একটা ড্রয়ার থাকবে, সিকিউরিটি ড্রয়ার, এবং নিচে একটা শাড়ি হ্যাঙ্গার থাকবে। দারুণ দারুণ চমৎকার।
নিচে স্পেস রয়েছে এখানে।
নিচে কিন্তু আবার স্পেসে রয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
জি জি, এই যে এই পাশে আরো 4টা থাক আছে,
এই ভাই ফিনিশিংটা দেখেন, দেখেন ভিউয়ার্স, একদম বাইরে ভিতরে কিন্তু সেম ফিনিশিং দেওয়া আছে, এবং এগুলো অবশ্যই গর্জন গর্জন দেওয়া।
6 মিলি গর্জন দেওয়া আছে, আর এখানে সাফুর দেওয়া রয়েছে পোকামাকড় যেন না ঢোকে, জি
সাপোর্টটা কিন্তু তেলাপোকা বা পোকামাকড় কিন্তু ঢোকার কোনো সুযোগ নাই, চেন কবজা দেওয়া আছে, হেভি হবে আরো, দারুণ।
সুযোগ নেই। জি
এছাড়াও আপনারা চাইলে আরো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং আমরা যদি একটু আউটলুকের কথা বলি ভিউয়ার্স, দেখেন যেহেতু এটা একটা বেডরুম সেট, খাটের সাথে কিন্তু ডিজাইনটা একদম সুন্দরভাবে ম্যাচিং করা আছে।
জি, এটা আছে ম্যাচিং করা রয়েছে। জি
এছাড়াও দেখেন হ্যান্ডেলগুলো দেখেন খুব প্রিমিয়াম, একদম এটা কি একদম এসএস এর, জং ধরবে?
জি, এসএস, জি এসএস এর দেওয়া না, জং ধরবে না, যে এসএস এর দেওয়া আছে।
জং ধরবে না। দেখেন তো চমৎকার একটি আলমিরা, 5 ফিট বাই 6 ফিট।
জি, আর এটার সাইজটা আছে আপনার 5 ফিট বাই 6 ফিট।
জি, এরপর ড্রেসিং টেবিলটা দেখেন ভিউয়ার্স, একটু আমি একদম ফুল ভিউটা দেখাই।
জি, এখন একটা ড্রেসিং টেবিল দেখা দিচ্ছি, দেখেন। জি
দারুণ চমৎকার, একদম আপনি পা থেকে মাথা পর্যন্ত সুন্দর একটা ভিউ পাবেন। জি ভাই, একটু ডিটেলসটা বলেন।
জি, যে এখানে দেখেন গ্লাসে, দেখেন,
এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, পুশ গ্লাস, চমৎকার একদম ফুল পুরোটাই কিন্তু গ্লাস।
জি,
আপনারা যদি চান এখানে আরো অন্যান্য কাঠের মধ্যে ডিজাইন করেও নিতে পারবেন।
আটকা দিয়েছে। হ্যাঁ অবশ্যই।
দারুণ।
জি ভাই, এখানে একটা নক দেওয়া রয়েছে।
এখানে একটা দেখেন, এই যে একটা পাল্লা রয়েছে, সুন্দর পাল্লাটা কিন্তু একদম বড় আছে, আপনাদের বড় কসমেটিক্স গুলো রাখতে পারবেন, শ্যাম্পু, বিভিন্ন কন্ডিশনার।
এই দেখেন একটা পাল্লা দেওয়া রয়েছে। জি সুন্দর। এখানে একটা ডয়ার রয়েছে।
এই যে দেখেন বিশাল বড় একটা ডয়ার আছে, আপনারা চাইলে এখানে কাপড় চোপড় রাখতে পারবেন।
জি ডয়ার রয়েছে।
এবং সবথেকে বড় বিষয়, এটা কিন্তু একটা ব্র্যান্ডেড ডিজাইন।
এখানে অনেকটা স্পেস রয়েছে, অনেক কিছু রাখা জি
দেখেন হাতিলের ডিজাইনগুলো কিন্তু সাধারণত এরকমই হয়, এরকম আইসা নিচের দিকে একটি স্পেস থাকে, আপনি এখানেও চাইলে কিছু রাখতে পারবেন। আর পিছনে ভাইয়া
রাখতে। হ্যাঁ, পেছনে এখানে 6 মিলি গর্জন দেওয়া আছে।
6 মিলি গর্জন, এই যে দেখেন সবাই সচরাচর কিন্তু পিছনে দেখায় না, আমরা একটু পিছনে দেখাই দিচ্ছি।
হ্যাঁ দেখেন এই যে এই পাশে দেওয়া। জি জি। আর গ্লাসের পেছন দিয়ে এখানে সাপোর্ট দেওয়া আছে।
এই যে দেখেন এখানে আবার সাপোর্ট, গ্লাসের পিছন দিকেও সাপোর্ট দেওয়া আছে।
জি সাপোর্ট দেওয়া আছে। জি জি।
চমৎকার, দারুণ, একদম খুব কোয়ালিটিফুল একটি ড্রেসিং টেবিল।
আর বেসমেন্টে এখানে দেওয়া আছে সলিড আপনি মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ।
প্রত্যেকটা বেসমেন্টেই সলিড মেহগনি কাঠ দেওয়া রয়েছে।
জি ভাই, এখন একটা 4 চেয়ারে ডাইনিং দেখাই দিচ্ছি।
এরপর
এটাও কানাডিয়ান উকবিনের ভিতরে তৈরি করা।
4 চেয়ারের ডাইনিং টেবিল, একদম উগভিনিয়ারের।
জি, কানাডিয়ান উকবিনের ভিতরে।
টেবিলটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন টেবিলটা দারুণ একটি ডিজাইন, ইউনিক, এবং চেয়ারটা কিন্তু সেম ডিজাইন করা হয়েছে।
ভাই যা যেভাবে কাস্টমাইজ করে নিতে চায়, যে কোনো কালার করে নিতে পারে, যে ইনশাল্লাহ সম্ভব।
জি,
এই দেখেন।
আপনার মন মতো আপনি তৈরি করে নিতে পারবেন। এই যে দেখেন পোলো ডাইনিং, এই যে দেখেন ডিজাইনটা।
জি, এটা একটা পোলো ডাইনিং বলা হয়। জি, পোলো ডাইনিং বা রিং মডেল বলা হয়।
জি, একটু ডিটেলসগুলো আপনি আস্তে আস্তে বলেন আমাদের।
পোলো বলতে এখান থেকে গ্রুপ করে ভিতরে ঢুকায় দেওয়া হয়ে রয়েছে।
জি,
হ্যাঁ, এটা হলো এই কানাডিয়ান উকবিনিয়ার।
কানাডিয়ান ওক veneer,
Canadian উকবিনিয়ার পায়াগুলো সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ।
জি, এটা চেয়ারের পায়াগুলো সলিড মেহগনি কাঠ, আর ফ্রেমের পায়াগুলো আপনার এটা কানাডিয়ান উকবিনিয়ার দিয়ে তৈরি করা।
জি, এটা কিন্তু একদম এটা কি সলিড ভাইয়া?
জি হ্যাঁ, সলিড। এটা গ্লাসটা হচ্ছে 3 ফিট বাই 4 ফিট।
3 feet by 4 feet, 10 milli glass.
G হ্যাঁ, 10 মিলি গ্লাস।
কেউ যদি চায় 6 চেয়ার 8 চেয়ার করে নিতে পারবে, যেই কোনো ধরনের কাস্টমাইজ পসিবল।
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে। জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি
চমৎকার একটি ডাইনিং টেবিল। ওকে, আমি আরেকবার দেখাই দিই কি কি থাকছে এই ভিডিওতে।
জি,
সেটাও এই বেডরুম সেটটিতে থাকছে হচ্ছে একটি 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের খাট, একটি বিগ সাইজের আলমিরা, একটি নান্দনিক ড্রেসিং টেবিল এবং একটি 4 চেয়ারের ডাইনিং থাকবে।
6 ফিট বাই 7 খাট থাকবে। জি, 3 পাল্লা আলমিরা, একটা ড্রেসিং টেবিল, একটা 4 চেয়ারের ডাইনিং থাকবে। জি, এটা আপনার এই গুণে পোকার জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর।
ওকে, জি, 10 বছর, দারুণ, অসংখ্য ধন্যবাদ।
জি,
তো একদম মূল বিষয়ে চলে আসি, প্রাইসটা কত নির্ধারণ করেছেন?
এটা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র অনলি 77,000 টাকায়।
জি, 77,000 টাকা উগভিনিয়ারের গ্যারান্টি সহ।
জি, 77,000 টাকায় পেয়ে যাবেন। জি, ওকবিনের অবশ্যই ইনশাল্লাহ শিওর থাকবে।
শিওর তো ভাই, দাম বাড়বে না তো পরে?
না পারলে আমরা হয়তো সম্মান করব, কিন্তু এর চাইতে প্রাইস বাড়বে না।
জি, আপনারা আসবেন, আসলে ভাই আর চেষ্টা করবে অবশ্যই।
জি ওকে। জি
আপনারা আগে কোয়ালিটিগুলো দেখবেন ভিউয়ার্স, কোয়ালিটি ম্যাটার্স।
জি,
কোয়ালিটি ফুল একটা জিনিস নিতে গেলে আপনাকে অবশ্যই কিছু টাকা বেশি দিতে হবে, এটা স্বাভাবিক। তো এই বিষয়ে আমি কিছু বলবো না, আপনারা আরো ভালো জানেন। কানাডিয়ান ওকভিনিয়ার বরাবর কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, সবাই ব্র্যান্ডে যারা ব্যবহার করে বোর্ডগুলো, এটা কানাডিয়ান ওকভিনিয়ারই ব্যবহার করে, রেড ওকভিনিয়ারও বলা হয়। যাই হোক, আমরা ওই বিষয়ে না যাই। এছাড়াও ভাই আপনাদের কাছ থেকে যদি হোম ফার্নিচার কাস্টমাররা নিতে চায়, সকল ধরনের হোম ফার্নিচার তৈরি করে দিতে পারবেন?
সকল ধরনের একটা বাসা সাজানোর জন্য এক সেট সোফা লাগবে, একটা ডাইনিং লাগবে, যা কিছু লাগে বেডরুম সেট, এটা আমরা এই কোয়ালিটির আছে, এর সাথে নর্মাল কোয়ালিটির আরও আছে, মালয়েশিয়ান এমডিএফ এর সব রেঞ্জের হোম ফার্নিচার আমাদের কাছে পেয়ে যাবে, হাই কোয়ালিটি পর্যন্ত।
জি, আমরা অবশ্য জি আর কি সব রেঞ্জেরই আপনাদের একদম মিডিয়াম থেকে নর্মাল থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত আপনার কাছে ইনশাআল্লাহ পাওয়া যায়। যেমন এই বেডরুম সেটটা কিন্তু একদম হাই কোয়ালিটি।
জি
এছাড়াও তো আপনার কাছে আরো অনেক প্রোডাক্ট আছে যা তৈরি হচ্ছে বা তৈরি হয়ে গিয়েছে, তো আমরা ওইগুলো কিছু দেখাই দিই ভিউয়ার্সদেরকে, যেন তাদের একটা আইডিয়া হয়, তারা যদি আরো অন্য কোনো প্রোডাক্ট নিতে চায় বা দেখা গেছে এখান থেকে পছন্দ হলো যেন নিতে পারে, সেক্ষেত্রে আমরা একটু কিছু প্রোডাক্ট দেখাই দিই।
জি জি
শোকেসটা আছে, এটা একটু ডিটেলসটা বলেন।
জি জি হ্যাঁ, এটা আপনাদের মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা হয়েছে, এমডিএফ এর ভিতরে।
এমডিএফ এর তৈরি। জি
আর আমাদের কাছে যেই প্রোডাক্টগুলো নেবেন প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে আমরা গ্যারান্টি দিয়ে থাকি যে 6 মিলি গর্জন আছে।
জি, গর্জন আছে, কোনো পার্টেক্স টার্টেক্স নাই।
জি, 6 মিলি গর্জন পাবেন, পাটেক্স পাবেন না আমাদের কাছে।
জি,
তাই এখানে একটা 3 পাল্লা শোকেস আছে।
তিন পাল্লা শোকেস দেখেন ভিউয়ার্স, দারুণ একটা, একদম ডিজাইনটা খুব সুন্দর,
জি, এই শোকেসটা দেখেন মালয়েশিয়ান এমডিএফ এর ভিতর। আর প্রত্যেকটা প্রোডাক্টের আপনার সেম গ্যারান্টি থাকবে, গুণের পোকার জন্য 20 বছর এটা গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছর।
সেম গ্যারান্টি। জি, 10 বছর, ওকে।
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একটা তৈরি করা রয়েছে, তো এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে।
জি
এটা দেখেন নিচে এখানে তিনটা, দুই পাশে দুইটা পাল্লা দেওয়া রয়েছে, দুইটা ড্রয়ার রয়েছে এখানে মাঝে।
জি জি, দারুণ। এবং
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি আপনার এই 16,000 টাকা।
16,000 টাকা, 16,000 টাকায় তিন পাল্লার দারুণ নান্দনিক একটা শোকেস, বুঝতেই পারছেন একদম পাইকারি রেটে সরাসরি ফ্যাক্টরি থেকে।
জি, 16,000 টাকায় নিতে পারবেন।
ডিজাইনগুলো দেখেন বেশ খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে এবং হ্যান্ডেলগুলো কিন্তু কাঠের। আপনারা যদি চান তাহলে এসএসএ নিতে পারবেন, কাস্টমাইজ করা পসিবল অবশ্যই।
জি জি জি, সেম,
জি, একটু যদি ভিতর সাইডটা যদি আমরা একটু দেখাই, দেখেন ভিউয়ার্স, একটু ভিতর সাইডটা যদি আমরা দেখাই দিই জাস্ট একটু আইডিয়া দেওয়ার জন্য, ফিনিশিংগুলো দেখেন বাহিরে ভিতরে কিন্তু সেম ফিনিশিং পাবেন মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই দেখেন 6, জি 6 মিলি গর্জন দেওয়া আছে পিছনে। জি জি জি, হ্যাঁ,
এই যে দেখেন 6 মিলি গর্জন, জি চমৎকার। মাত্র 16,000 টাকা হলে এই শোকেসটি আপনারা পেয়ে যাবেন। এরপর
একই ডিজাইনের ভিতরে এই পাশে একটা ড্রেসিং টেবিল রয়েছে।
একটা ড্রেসিং টেবিল আরেকটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি ড্রেসিং টেবিল, দারুণ একদম।
জি, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
জি,
হ্যাঁ, এখানে দেখেন গ্লাসের পিছনে।
গ্লাসের পিছনে দেখেন হিউজ পরিমাণ কিন্তু স্পেস রয়েছে, খুবই সুন্দর।
জি জি, এখানে উপরে চুরি হ্যাঙ্গার রয়েছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন সাজলপাতি।
এই যে উপরে চুরি হ্যাঙ্গার রয়েছে, এখানে দেখেন গ্লাসের পিছনে খুব সুন্দরভাবে সাপোর্ট দেওয়া রয়েছে।
যে গ্লাসের পিছনে এখানে সাপোর্ট দেওয়া রয়েছে।
এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভিউয়ার্স একদম প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্টগুলোতেই দেখা যায় সচরাচর।
দেখেন এই যে 6 মিলি গর্জন দেওয়া আছে পিছনে।
জি, দারুণ।
জি, তো এটার প্রাইসটা পড়বে আপনার 10,000 টাকা।
এরপর 10,000 টাকা, একদম ফ্যাক্টরি রেট ভিউয়ার্স, ফ্যাক্টরি রেটে 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় ড্রেসিং টেবিল, দারুণ।
10,000 টাকা। জি জি, ফ্যাক্টরি রেটে ইনশাল্লাহ। জি জি, সেম ডিজাইনের ভিতরে এখানে দুই পাল্লা একটা আলমিরা রয়েছে।
সেম ডিজাইন হচ্ছে, দারুণ একটা ডিজাইনের দেখেন আলমিরা রয়েছে দুই পাল্লার, কেউ যদি চায় তিন পাল্লা চার পাল্লা করে নিতে পারবে, কাস্টমাইজ করা যাবে।
জি জি, দুই পাল্লা অবশ্যই ইনশাল্লাহ।
দারুণ চমৎকার। একটু ডিটেলস গুলো বলেন ভাইয়া।
জি জি, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে।
এই যে দেখেন ভিতরে ফিনিশিং দেখেন,
ভিতরে দেখেন ফিনিশিংটা দেখেন, 6 মিলি গর্জন আছে নিচে এর পিছনে।
জি
আর এখানে আপনার এখানে রয়েছে এই প্রত্যেকটার ভিতরে
এই যে দেখেন চেন কবজা, সাপোর্ট সবগুলাতেই বড় মতো থাকে এবং ডাবল ম্যাগনেট দেওয়া থাকবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
জি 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 জি
এবং এই পাশে কি আছে ভাই একটু যদি দেখান।
হ্যাঁ, এই পাশে এই যে দেখেন এখানে একটা ড্রয়ার রয়েছে।
এই যে দেখেন, এখানে একটা হ্যাঙ্গিং থাকবে এবং একটা সিকিউরিটি ডয়ার থাকবে।
জি, ড্রয়ার থাকবে।
আপনারা যদি চান কাস্টমাইজ করে নিতে অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন, কারণ ভেড়া সরাসরি প্রস্তুতকারক।
জি,
এবং নিচে ভাই বেসমেন্টে কি থাকবে?
সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠ,
হ্যাঁ, সবগুলো এই বেসমেন্টে সলিড মেহগনি কাঠ থাকবে।
সলিড মেহগনি কাঠ।
জি, আর এটার প্রাইসটা পড়বে আপনার ওনলি 13,000 টাকা।
জি, 13,000 টাকা দুই পাল্লার আলমারি।
13,000 টাকা, দুই পাল্লা আলমিরা। জি
চমৎকার একটি দুই পাল্লার আলমারি ভিউয়ার্স, মাত্র 13,000 টাকা, বুঝতেই পারছেন সরাসরি ফ্যাক্টরি থেকে।
জি ভাই, এই যে এই পাশে এই আরেকটা দেখেন, এই আরেকটা ডিজাইন ভাই, এইগুলোর ভিতরে তেঁতুল বিচি কালারও আমার শোরুমে আছে।
এই যে দেখেন আরো একটু ডিপ কালারের মধ্যে আছে, দেখেন
হ্যাঁ জি
দারুণ একটা ফিনিশিং, মাশাআল্লাহ খুব সুন্দর কালার ফিনিশিং দেখেন, চকচকে ঝকঝকে একদম, দেখেন লাইটটা একদম রিফ্লেক্ট করে। এগুলো কি লেকার বার্নিশ করা?
জি, লেকার বানিশ করা, এটা কাঠ কালার করা রয়েছে, যে যেভাবে কাস্টমাইজ করে জি,
জি, ভিতরে সেম সেটআপ আলমারির মধ্যে যেরকম থাকে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ, ম্যাটেরিয়াল সেম। আপনি চাইলে রেড উড ভিনিয়ার দিয়েও নিতে পারবেন।
এটা প্রাইসটা পড়বে 13,000 টাকা।
13,000 টাকা, চমৎকার।
জি, 13,000 টাকা।
অসংখ্য ধন্যবাদ অলিউল্লাহ ভাই, আমরা অনেকগুলো প্রোডাক্টই দেখালাম বেডরুম বাদেও। যারা চায় অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলা ক্রয় করতে পারবেন। ওকে ভাইয়া, যারা অর্ডার দিতে চাচ্ছে কিভাবে অর্ডার দিবে?
আশা করব কাস্টমার আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, আইসা যে কোনো জিনিস আপনি ভিজিট করে দেখলে হয়তো ভালো লাগবে, 10টা দিকে একটা নিতে পারবেন।
জি জি,
আর যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনি ভিডিও কল দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে আমরা হয়তো কুরিয়ার খরচের কিছুটা অ্যাডভান্স করবেন, নয়তো গাড়িতে নিলে গাড়ি কিছু টাকা অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ।
কল দিয়ে, জি
এই যে ভাই যেরকম আমাদের কাছে এটা অর্ডার করছে, হ্যাঁ এটা অর্ডার করছে, তখন আমাদেরকে 5,000 টাকা অ্যাডভান্স করছে।
জি
আর এখন ডেলিভারি হচ্ছে, আজকে সকালবেলা ভাই আসছে, সরাসরি আইসা টাকা পেড করছে, আমরা পাঠিয়ে দিচ্ছি।
জি, পাঠায় দিবেন।
আর যারা এটা সরাসরি না আসতে পারেন, বাকি টাকা ওই হাতে বুঝে পায়া বাকি এখানে পরিশোধ করবেন।
ডেলিভারি চার্জটা দিয়ে বাকি প্রোডাক্ট যদি পাঠায় দেয়, বাসায় পৌঁছানোর পর আপনি দেখে শুনে বুঝে রেখে আপনি পেমেন্টটা দিয়ে দিতে পারবেন।
জি, ওখানে করতে পারবেন। জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, চমৎকার। এবং যারা আসতে যাচ্ছে আরেকবার একটু লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো, যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তর উত্তর স্টেশনে নামিয়ে যে কোনো রিক্সা বলবেন, 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মাল শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার চমৎকার দারুণ একদম গ্যারান্টি সহ ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টের যে ভাইয়ের যে ঠিকানাগুলো শোরুমে, এটা হচ্ছে তাদের ফ্যাক্টরি, আপনি চাইলে ফ্যাক্টরিও ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।